আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি ফেসবুকের খুবই একটু গুরুত্বপূর্ণ সেটিং আপনাদেরকে দেখাবো। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সেটিং সম্পর্কে জানতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। প্রথমে আমরা
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবার আমি আমার ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢুকলাম। এখন আমি যদি এভাবে স্ক্রল ডাউন করি তাহলে আমার ভিডিওগুলো অটো প্লে হতে থাকবে। এই যে একটা ভিডিও, এটা কিন্তু অটো প্লে হচ্ছে। এখানে আমি প্লে বাটনে টিপ মারে নাই, তারপরে প্লে হয়। ফেসবুকে যদি এইভাবে থাকে তাহলে আমরা অনেক সময় এই যে এইভাবে আমরা যখন আমাদের টাইম লাইনে যাই, এখান থেকে কিন্তু আমাদের ভিডিওগুলো নিজে নিজেই প্লে হতে থাকে। সরি, এখানে নেট মানে একটু সমস্যা আছে। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো এভাবেই প্লে হতে থাকে। এটা কিন্তু নিজের ভিডিও নিজে দেখার স্প্যামে চলে আসবে এবং মনিটাইজেশনটা বাদে যেতে পারে। তাই এটা আমাদের ফেসবুক থেকে যদি আমরা ইনকাম করতে চাই তাহলে অবশ্যই এটা বন্ধ করে রাখতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা কিভাবে এটা বন্ধ করতে পারি সেটা এবার এখন দেখব। প্রথম আমরা ফেসবুকের হোম পেজে চলে আসব। এই যে এখানে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। এই যে এখানে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমরা এখান থেকে সেটিংস, এই যে এখানে লেখা আছে সেটিং, এই সেটিং অপশনে চলে আসব। এই যে এই অপশনটাতে চলে আসব, সেটিংসে ক্লিক করলাম। করার পরে এখানে আমরা খুঁজে বের করব মিডিয়া। এই যে এখানে লেখা আছে মিডিয়া, এই মিডিয়ার উপর ক্লিক করতে হবে। এটা করার পরে এখান থেকে আমরা দেখব এই যে অটো প্লে, অটো প্লে বলে একটা অপশন পাওয়া যাবে। এই অপশনটাকে আমরা এই অটো প্লে অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আছে। একটা লেখা আছে on mobile data and WiFi. এই অপশনে থাকা মানে আপনার মোবাইলে যদি এমবি দিয়ে চলে বা মোবাইল ডাটা দিয়ে চলে অথবা ওয়াইফাই কানেক্ট করা থাকে, তাহলে আপনার ফেসবুক ভিডিওগুলো অটো প্লে হবে। এটা আমরা দিব না। আবার তার নিচে লেখা আছে অন ওয়াইফাই অনলি, মানে ওয়াইফাই যদি আপনার মোবাইলে কানেক্ট থাকে তাহলে ফেসবুকের ভিডিওগুলো অটো কানেক্ট হবে। তো আমরা এখানে দিয়ে রাখবো নেভার অটো প্লে ভিডিও, এটা আমরা ক্লিক করে রাখবো এবং সাউন্ডটাও আমরা অফ করে দিব। এটা দিলে আমাদের দেখি ওটা হয়েছে কিনা। হ্যাঁ, এই যে নেভার ভিডিও কানেক্ট, এটা শেষ। এবার আমরা আমাদের মূল পেজে চলে যাব। আমরা আমাদের হোম পেজে চলে আসলাম। বন্ধুরা, এখন আমি আমার টাইমলাইন হোম পেজে চলে আসলাম। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আর ভিডিওগুলো এভাবে প্লে হবে না। এই যে এখানে একটা প্লে বাটন আছে, প্লে বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে ভিডিও ওপেন হবে। প্লে বাটনে ক্লিক না করলে ভিডিও ওপেন হবে না। এই যে ক্লিক করে দিলাম, ভিডিও ওপেন। এই যে বন্ধুরা, এটা কিন্তু ওপেন হয় নাই। আপনারাও যদি এই সেটিংয়ে গিয়ে এই অপশনটা চালু করে দেন তাহলে আপনাদেরও ভিডিও আর ওপেন হবে না, আপনারা যদি প্লে বাটনে ক্লিক না করেন।
Looking for a car.
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।